নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হেসেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ইঁচড় চিংড়ি কোপ্তা। এই রেসিপিটি একটি অসাধারণ একটি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিতে আমার লাগছে এঁচড়। আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটি আলু, সেটাকেও ছাড়িয়ে অর্ধেক করে নিয়েছি। আমি এটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার কোপ্তার জন্য নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি আর আদা গ্রেট করে নিয়েছি। কারির জন্য নিয়ে নিয়েছি রসুন, লঙ্কা, আদা, টমেটো এবং পেঁয়াজ। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এই ইঁচড় চিংড়ি কোপ্তা, আমার এই চিংড়ি মাছটা দিয়ে আমি কিভাবে ইঁচড় চিংড়ি কোপ্তা তৈরি করব সেটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করতে চলেছি। আমি এখানেই সেদ্ধ করে রাখা ইঁচড়গুলোকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা কুচিয়ে এইভাবে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা লাল লাল হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা রং চেঞ্জ হলেই ওর মধ্যে আমি আদা এবং কুচনো লঙ্কাটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এখানে এই যে চিংড়ি মাছগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার আমার এই পেঁয়াজ ভাজার মধ্যেই আমি এই পেস্টটাকে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ নুন। আমি এখানে সবই অল্প অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো।
এবার এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না এটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। হয়ে গেছে আমার ভাজাটা। এর মধ্যে আমি মিশিয়ে নিলাম এই সেদ্ধ করে রাখা ইঁচড়টা, এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেবো খানিকটা এক টেবিল চামচ মতো চালের গুঁড়ো। আমি এটা পুরো একবারে দেবো না, একটু একটু করে মেশাবো আর একটু একটু করে দেবো, যাতে এই সেদ্ধ করে রাখা ইঁচড়টা টাইট হয়ে যায়, তাতে আমার কোপ্তাটা তৈরি করতে সুবিধা হবে। দেখুন, দেখলেই বুঝতে পারছেন এটা কতটা টাইট হয়েছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিনি। এটাকে এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো কড়াইয়ের মধ্যেই, তারপরে ঠান্ডা হতে দেবো। তারপরে আমি এটাকে কোপ্তার আকারে তৈরি করে নেব। দেখুন, এর মধ্যে যে জলটা আছে পুরোটাই আমি এইভাবে টানিয়ে নিচ্ছি। ব্যাস, আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করতে দিয়ে দেখুন এই যে ঠান্ডা হয়ে গেছে। এখানে আর একটা প্লেট আমি কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি, হাতে তেল মাখিয়ে এবার আমি এগুলোকে গোল গোল করে কোপ্তার আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে চেপে চেপে গোল গোল করে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। ব্যাস, এইভাবে আমি বাকি সব কোপ্তাগুলোকে তৈরি করে নেব, হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে। এদিকে একটি বাটিতে দেড় চামচ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন আর লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে একটি গোলা তৈরি করে নিলাম, এটাকে গুলিয়ে নিলাম। ব্যাস, এর মধ্যে এবার এই যে তেল বসিয়ে দিয়েছি, আর ওই গোলাটার মধ্যে একটা একটা করে কোপ্তা দিয়ে একটু এইভাবে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে একটা একটা করে সাবধানে ছেড়ে দেবো। ব্যাস, এবার এপিট ওপিট করে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা আমি খুব আস্তে করে রেখেছি। এটাকে আস্তে আস্তে করে এইভাবে ভেজে নিতে হবে লাল লাল করে।
ব্যাস, আমার ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এভাবে বাকি কোপ্তাগুলোকেও আমি সেমভাবে ভেজে তুলে নেব। দেখুন আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর ওদিকে যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আমি রেখেছিলাম সেটাকে পেস্ট করে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো খানিকটা নুন। এগুলো সবই আমি এক চামচ করে দিয়েছি। ব্যাস, মশলাটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো দই আর সামান্য চিনি। আবারও ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দেবো, যেহেতু কোপ্তাগুলো জল টেনে নেবে, তাই আমি সামান্য একটু জল বেশি দেবো। ব্যাস, ঝোলটাকে আমি ফুটতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটে গেলেই আমি এর মধ্যে কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব বেশি নাড়বো না। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা। বন্ধুরা, এই অবস্থায় খুব বেশি নাড়বেন না, এতে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। হালকা আমি মিশিয়ে নিয়ে এই যে মিশিয়ে নিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটাও আমি আস্তে করে দিয়েছি। এতে তেলগুলো দেখুন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তেলগুলো বেরিয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই যে হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি এইভাবে ঢেকে রাখবো, তারপরে জলগুলো টেনে নিলে তারপরে প্লেটে সার্ভ করব। দেখুন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন এতে কোনো আর জলগুলো নেই, তেল বেরিয়ে গেছে পুরোপুরি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you.